আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Learn With Jahid চ্যানেলে। আমি জাহিদ আছি আপনাদের সাথে। আজকে নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের টপিকটা হচ্ছে কিভাবে আপনি একটি সার্ভার থেকে, অর্থাৎ একটি লিনাক্স সার্ভার থেকে আরেকটি লিনাক্স সার্ভারে সিকিউরলি আপনার ফাইলগুলোকে কপি করতে পারবেন। তবে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটু বেসিক থিওরি সম্পর্কে জানবো, আসলে scp কমান্ডটা কি, হ্যাঁ এটা কিভাবে কাজ করে, এই পুরো বিষয়টা নিয়ে আমরা একটা প্র্যাকটিক্যাল সেশন করব। তো আমাদের সাথে থাকুন। S C P is a network protocol that securely copies file folder between Linux system on a network. অর্থাৎ আপনি আপনার লিনাক্স সিস্টেমে নেটওয়ার্কের মাধ্যমে ফাইল অথবা ফোল্ডারকে কপি করবেন securely. To transmit, use the S C P command line utility, a safer variant of the C P command. এই scp কমান্ডটা সিপি কমান্ডের একটি safer variant. S C P protect your data while copying across an S S H connection by encrypting the file and the password. Therefore, the information is still encrypted even if the traffic is intercepted. অর্থাৎ হচ্ছে আপনার scp আপনার ডাটাকে এমনভাবে প্রোটেক্ট করে যেটা ssh এর মাধ্যমে এনক্রিপ্টেড ওয়েতে ফাইলগুলো ট্রান্সফার হয়, এবং অর্থাৎ আপনার দুটি সার্ভারের মধ্যে ডাটা ট্রান্সফারের সময় যদি ইন্টারসেপ্টেডও হয়, অর্থাৎ মাঝখানে বসে কেউ যদি ডাটা কালেক্টও করে, সেক্ষেত্রেও আপনার এই ডাটাটা স্টিল এনক্রিপ্টেড থাকবে। সো এটা হচ্ছে scp কমান্ডের একটা মোস্ট পাওয়ারফুল একটা দিক। তবে চলুন আমরা scp কমান্ডের কিছু অপশন দেখি যে এই scp কমান্ডটা আসলে কি কি অপশন ইউজ করা যায় এবং এর সুবিধাগুলো কি কি। scp অপশনের মধ্যে প্রথম অপশন হচ্ছে হাইফেন ফোর, যেটা ব্যবহার করলে আপনি শুধুমাত্র আইপিভি ফোর অ্যাড্রেসগুলোতে ইউজ করতে পারবেন, মানে ফোর অ্যাড্রেসগুলোর মধ্যে কপি হবে। তারপরে যদি সিক্স ব্যবহার করেন তাহলে শুধু আইপিভি সিক্স এ ইউজ হবে। অপশন সি যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কম্প্রেশন হবে। অপশন ডি যদি ব্যবহার করেন যে লোকাল যে সোর্সটিতে থেকে আপনি ডিরেক্টরিটা রিমোট ডিরেক্টরিতে পাঠাবেন, ওই নামে একই ডিরেক্টরি যদি রিমোট সোর্সে থাকে তাহলে আপনার শুধুমাত্র যে নতুন ফাইলগুলো ওটার ভিতরে আছে সেটা কপি হয়ে রিমোট সোর্সে যাবে। তো এটা হচ্ছে অপশন ডি ব্যবহারের সুবিধা। অপশন I ব্যবহার করলে হচ্ছে specify the file from which to read the identify for public authentication.
অর্থাৎ আপনার পাবলিক কি যদি থাকে, অর্থাৎ আপনার দুটি মেশিন নিজস্ব প্রাইভেট এবং পাবলিক কির মাধ্যমে কমিউনিকেশন করে, তাহলে আপনার অপশন I ব্যবহার করবেন এবং সেই পাবলিক কিটা দেখিয়ে দিতে হবে। এটা আমরা যখন প্র্যাকটিক্যালি করব সেটা আমরা দেখানোর চেষ্টা করব। অপশন এল যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ব্যান্ডউইথ আপনি লিমিট করে দিতে পারেন যে আপনার ডাটা ট্রান্সফারের ব্যান্ডউইথটা কতটুকু হতে পারে। অপশন পি হচ্ছে আপনার এসএসএইচ সার্ভারটি যদি ডিফল্ট পোর্টে না থাকে এবং আপনি যদি চান যে আমার পোর্টটা চেঞ্জ হয়ে যাক যাতে কেউ না জানে সিকিউরিটি পারপাস, সেক্ষেত্রে আপনার এসএসএইচ এর পোর্ট অবশ্যই ডিফল্ট হবে না। সেক্ষেত্রে আপনি পোর্টটাকে অপশন পি দিয়ে মেনশন করে দিবেন, বলে দিন। অপশন আর ব্যবহার করবেন আপনার লোকাল যে ডিরেক্টরির ভিতরে যে ফাইলগুলো, এইগুলো সহ যদি আপনি কপি করতে চান সেক্ষেত্রে অবশ্যই অপশন আর ব্যবহার করতে হবে। অপশন you ব্যবহার করলে যে সুবিধাটা আপনি পাবেন, delete the source file once the copy is complete. Option U ব্যবহার করলে আপনি পাবেন যে আপনার লোকাল সোর্স থেকে যে ফাইলগুলো রিমোট সোর্স যাবে সেগুলো যাওয়ার পর আপনার লোকাল সোর্সের যত ফাইলগুলো আপনি কপি করেছেন সবগুলো ডিলিট হয়ে যাবে। এটা এক্ষেত্রে হয় কি, যেমন এটা ওয়ান কাইন্ড অফ মুভের মতো বলা যেতে পারে, যে আপনি একটা ফাইলকে মুভ করলেন, হ্যাঁ, যেমন ধরেন আপনি লোকাল সোর্স থেকে চাচ্ছেন যে এই সোর্স এই ফাইলটা সরাসরি ওখানে চলে যায় আর আপনি লোকাল মেশিন থেকে ডিলিট হয়ে যায়, তখন আপনি অপশন you ব্যবহার করবেন। আমরা এখন এখানে কিছু কমান্ড দেখতে পাচ্ছি, যে কমান্ডগুলোর মাধ্যমে মূলত ফাইলগুলো লোকাল থেকে রিমোটে যায় বিভিন্ন মাধ্যমে, মানে বিভিন্ন অপশন ব্যবহার করে। যেমন প্রথম প্রথমটা দেখতে পাচ্ছি copy a file from local to remote server. আপনি একটা নর্মাল scp করতে যা যা প্রয়োজন সেই বিষয়টা এখানে বলা হয়েছে কমান্ডে। তো scp লিখবেন, তারপর ডেস্কটপ বা আপনার ফাইলের যে লোকেশন সেই ফাইলের লোকেশনটা এখানে ব্যবহার করবেন। এখানে এক্সাম্পল হিসেবে desktop slash sample example dot T X T ব্যবহার করেছে, আপনি আপনার ফাইল নেম ব্যবহার করবেন। তারপর আপনি রিমোটলি যে সার্ভারটাকে আপনি ফাইলটা পাঠাবেন তার ইউজার, এখানে রুট হতে পারে অথবা আপনার সার্ভারে অন্য কোনো ইউজার থাকলে সেই ইউজারও হতে পারে। তারপর হচ্ছে সেই সার্ভারের যে আইপিটা থাকবে, এটা পাবলিক আইপি হতে পারে, রিমোট লোকাল আইপিও হতে পারে, সেই আইপিটা ইউজ করবেন এবং কোলন ব্যবহার করে ওই সার্ভারের কোন লোকেশন আপনি এই ফাইলটাকে এক্সাম্পলটা টেক্সট ফাইলটাকে রাখতে চাচ্ছেন সেই বিষয়টা এইখানে এই পাথে হিসেবে দেখিয়ে দেবেন। তো এভাবে আপনি নর্মাল একটা ফাইলকে কপি করে আপনি রিমোট সার্ভার নিতে পারেন। এখন পরের অপশনটা আসেন দেখি, পরের কমান্ডটা কি বলছে, copy multiple file with S C P. এখন আপনি চাচ্ছেন মাল্টিপল ফাইল কপি করে পাঠাবেন। এখন তো আমরা আগের কমান্ডটাতে কিন্তু আমরা দেখলাম জাস্ট একটা ফাইলকে কপি করা, এবার আমরা দেখব যে অনেকগুলো ফাইল কীভাবে কপি করেন। ঠিক একইভাবে scp লিখবেন, তারপরে আপনার যে প্রথম টেক্সট ফাইল, তারপরে দ্বিতীয় টেক্সট ফাইল একটা স্পেস দিয়ে, তারপর স্পেস দিয়ে আরও যদি ফাইল থাকে সেগুলো, তারপর সেই একই রকম আপনার রিমোট সার্ভারের ইউজার এবং তার আইপি এবং তার লোকেশন। তিন নম্বর কমান্ডটা চলুন দেখি কি বলছে যে directory from local host to remote server recursively. আমরা এর আগে হয়তো দেখেছিলাম যে অপশন আর এর ব্যবহার, এটা হচ্ছে অপশন আর এর ব্যবহার। এখানে আমরা অপশন আর ব্যবহার করব, এসসিপির পরে অপশন আর। তারপর এইখানে এক্সাম্পলে আপনার ডিরেক্টরি, যে ডিরেক্টরিটা আপনি পাঠাবেন এবং তার ভিতরে ফাইলগুলো যা থাকবে সব চলে যাবে। অর্থাৎ এখানে যদি আপনার পাথ অন্যটা হয়, যেমন আপনি যে পাথ থেকে বসে scp করছেন সেটা না হয় যদি অন্য পাথ হয়, সেই পাথের পাথটা এখানে মেনশন করবেন এবং সেই ফোল্ডারটাকে মেনশন করবেন। তারপরে রিমোট যে সার্ভারে তার ইনফরমেশন দিবেন, দিলেই আপনার ফাইলটা সিকিউরলি কপি হয়ে যাবে। তারপর অপশনটি যদি দেখতে পাচ্ছি copy file with S C P using specific port. এখন আপনি চাচ্ছেন আপনার রিমোট সার্ভারের যে পোর্টটা, যেটা আমরা দেখেছিলাম যে আমাদের পোর্টের অপশনে বলছিলাম যে আমাদের যে স্পেসিফাই দিয়ে করে দেওয়া যে পোর্ট কোন পোর্টে সে ফাইলটাকে পাঠাবে। এখানে আমি দেখেন পোর্টটাকে মেনশন করে দিচ্ছি, তারপরে ফাইলের নাম যথারীতি যেভাবে ব্যবহার করা থাকে ঠিক সেইভাবে। এখন যদি আপনার এটা ফাইল না হয় ডিরেক্টরি হয়, তখন আপনি কি করবেন, scp হাইফেন পি এর সাথে হাইফেন আরও ব্যবহার করবেন, অর্থাৎ S C P hyphen R hyphen P, তারপর পোর্ট নাম্বার, তারপর হচ্ছে আপনার ফাইল এবং অথবা ডিরেক্টরি, তারপর রিমোট লোকেশনের ইনফরমেশন। আরেকটা বিষয় দেখি, তো চলুন copy file with S C P faster, এখানে অপশন সি ব্যবহার করলে এই ফাইলটা আপনার দ্রুত কপি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা এই যে কমান্ডগুলো এখানে অপশনগুলো দেখেছি তার কিছু ইউজেস। তবে চলুন আমরা প্র্যাকটিক্যাল ল্যাব সেশনে চলে যাই, সেখান থেকে scp কিছু কমান্ড আমরা দেখি। এই এখানে দুটো ভার্চুয়াল মেশিন আছে, একটি আইপি হচ্ছে দুইশো ছত্রিশ এবং অন্যটির আইপি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ। তো আমরা দুইশো ছত্রিশ থেকে দুইশো পঁয়ত্রিশে একটি ফাইল পাঠাবো। প্রথমে আমরা একটি ফাইল ক্রিয়েট করব যেটার নাম হবে Test file, test one dot T X T. আমরা একটা ফাইল তৈরি করলাম। চলুন দেখি ফাইলটা আছে কিনা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি টেস্ট ওয়ান ডট টিএক্সটি ফাইলটা আছে। এখন এই ফাইলটাকে আমরা আমাদের যে ডেভেলপমেন্ট সার্ভার আছে তার লোকেশনে পাঠাবো। এখানে আইপি হচ্ছে দুশো তিপ্পান্ন ডট দুইশো পঁয়ত্রিশ। এখন আমরা এইখানে যদি ফাইলটাকে পাঠাতে চাই, আমাদের লোকেশনটাকে দেখব, পিডাব্লিউডি অর্থাৎ প্রেজেন্ট ওয়ার্কিং ডিরেক্টরি। এখানে হোম, জাহিদ, ডেস্কটপ এইখানে আছেন। আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করব, এসসিপি নামে একটা ফোল্ডার ক্রিয়েট করলাম আমরা। আমরা এই ফোল্ডারে যাব, যাওয়ার পর আমরা আমাদের প্রেজেন্ট ওয়ার্কিং ডিরেক্টরি দেখব। এখানে দেখতে পাচ্ছি আমাদের কোনো ফাইল নেই। টেক্সট ফাইলটাকে আমরা পাঠাবো, তাহলে আমাদের যে কমান্ড ছিল সেখানে আমরা লিখব এইচসিপি হাইফেন, এখানে আমরা কোনো অপশন ব্যবহার করবো না, সরাসরি শুধু ফাইলটাকে পাঠাবো। এখন আমাদের রিমোট সার্ভারের যে ইউজার নেম সেটা আমরা ব্যবহার করলাম, তারপর তার আইপি দুইশো পঁয়ত্রিশ। এখন আমরা রিমোট সার্ভারের অর্থাৎ দুইশো পঁয়ত্রিশ নম্বর সার্ভারের যে লোকেশনটা দেখেছিলাম সেই লোকেশনটাকে মেনশন করব যে আমরা কোথায় পাঠাতে চাচ্ছি। Home Jahid desktop slash H C P. এখন আমরা এটাকে এন্টার করব। হ্যাঁ, আমাদের কাছে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, আমরা বলবো ইয়েস, সরি ইয়েস। আমরা এবার আমাদের যে দুইশো পঁয়ত্রিশ নম্বর সার্ভার তার পাসওয়ার্ডটা দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটা চলে গেছে, হান্ড্রেড পার্সেন্ট চলে গেছে। চলুন আমরা চেক করি আমাদের ফাইলটা চলে গিয়েছে কিনা। আমরা এসসিপি ফোল্ডারে আছি, এলএস করব, টেস্ট ডট টিএক্সটি ফাইলটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে এভাবে আপনি হচ্ছে কপি করতে পারবেন। এখন আসেন আমরা একটা ডিরেক্টরি এবং তার ভিতরে ফাইলকে কপি করে দেখব। তাহলে চলুন আমরা একটা ডিরেক্টরি ক্রিয়েট করি, M K D I R production prod নামে একটা ডিরেক্টরি ক্রিয়েট করলাম। আমরা প্রডের ভিতরে যাব, আমরা প্রডের ভিতরে আছি। এখন আমরা এখানে কিছু ফাইল ক্রিয়েট করব, test two dot T X T, test three dot T X T এবং টেক্সট ফোর ডট টিএক্সটি। তো চলুন আমরা দেখি আমাদের ফাইলগুলো ক্রিয়েট হয়েছে কিনা। হ্যাঁ, আমাদের এখানে তিনটি ফাইল ক্রিয়েট হয়েছে। আমরা এক ঘর পিছনে যাব, সিডি ডাবল ডট দিয়ে এলএস, আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে প্রড ফোল্ডারটা হয়ে গেছে এবং এই ফোল্ডারটাকে আমরা এখন আমাদের রিমোট লোকেশনে পাঠাবো। তো সেক্ষেত্রে লিখতে হবে scp হাইফেন আর। রিমোট লোকেশনে যখন আমরা পাঠাবো তখন আমরা বলে দেব যে আমাদের শুধু ফোল্ডারটা না, ফোল্ডারের ভেতরে যত কন্টেন্ট আছে সবগুলো যেন কপি হয়। তারপরে আমরা ফোল্ডারটাকে বলবো, তারপরে আমরা রিমোটের যে ইউজার, আমরা রিমোট সার্ভারের যে ইউজারটা সেটা লিখছি এবং তার আইপি দিচ্ছি দুইশো তিপ্পান্ন দুইশো পঁয়ত্রিশ। আমরা তার সেই লোকেশনটা দেব হোম জাহিদ ডেস্কটপ এসসিপি। এখন আমরা সরাসরি পাঠাবো ফোল্ডারটা। আমাদের কাছে পাসওয়ার্ড চাচ্ছে, আমরা রিমোট সার্ভারের পাসওয়ার্ডটা দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমাদের তিনটে ফাইল সাকসেসফুলি সেখানে চলে গেছে। চলুন আমরা একটু চেক দিই, এলএস হাইফেন এল এ, যে আমরা প্রড যে ফোল্ডারটা তা দেখতে পাচ্ছি। আমরা প্রডের ভেতরে গেলাম এবং এলএস হাইফেন এল এ করলাম এবং সেটাকে দেখতে পাচ্ছি যে আমাদের টেস্টে যে তিনটে ফাইল সেটা কিন্তু সাকসেসফুলি চলে গেছে। চলুন আমরা আরো একটি কমান্ড দেখি, সেটা হচ্ছে আমাদের পোর্ট মেনশন করে দিতে হবে। যেমন তার আগে আমরা ডেভেলপার সার্ভারে যাব, আমরা এসএসএইচ সার্ভারটা বর্তমানে ডিফল্ট পোর্টে চলতেছে, আমরা এই পোর্টটাকে চেঞ্জ করব। তাহলে প্রথমে যাব sudo nano slash etc ssh sshd config, এই ফোল্ডার ফাইলে যাব। এই ফাইলে গিয়ে আমাদের এই পোর্ট, এই লাইনটা হয়তো এরকম কমেন্ট করা থাকবে হ্যাশ দিয়ে, আমরা এটাকে তুলবো, তুলে ফেলবো। তুলে ফেলে এখানে আমরা আমাদের ইচ্ছে মতো যে কোনো একটা পোর্ট দেব, অথবা আপনার লাইভ এনভায়রনমেন্টে যে পোর্টটা থাকে সেই পোর্টটা দেখবেন কত দেওয়া আছে। এবার আমরা কন্ট্রোল এস কন্ট্রোল এক্স দিয়ে বের হব। আমরা সুডো, এর মধ্যে একটু বলে দিতে চাই, যদি আপনার ন্যানোটা ইনস্টল না থাকে তাহলে আপনি ভিআই অথবা ভিআইএম ইউজ করতে পারেন, আর ন্যানো ইনস্টল করে নিতে পারেন সুডো এপি ইনস্টল ন্যানো, এই কমান্ডের মাধ্যমে আপনি ন্যানোকে ইনস্টল করে নিতে পারেন। এসএসএইচ সার্ভারটাকে রিস্টার্ট দিই, পোর্ট চেঞ্জ করার পর একটা রিস্টার্ট দেওয়া দরকার। এবার আমরা এসএসএইচ সার্ভারের স্ট্যাটাসটা দেখব।
এখানে দেখুন ডাবল এইট ডাবল সেভেন, অর্থাৎ সে ডাবল এইট ডাবল সেভেন এখন লিসেন করছে। তো চলুন আমরা কাজ করি, আমরা আমাদের প্রোডাকশন সার্ভারে এসে আমরা আরও কিছু ফাইল ক্রিয়েট করব প্রডের ভিতরে, যেমন টাচ, আমরা ন্যানো দিয়ে করি। ন্যানো ন্যানো দিয়ে করলে হচ্ছে সরাসরি আপনি ফাইলটা ক্রিয়েট হবে এবং তাতে সে তার ভিতরে সে চলে যাবে। তো আমরা যদি লিখি ন্যানো প্রড, আমরা সরাসরি প্রড ওয়ান ফাইলটার ভিতরে আছি। এখন আমরা লিখব হ্যালো ওয়ার্ল্ড, আমরা লিখে বের হলাম। আমরা আরও একটা ফাইল তৈরি করব, আমরা কিছু লিখলাম এখানে এবং কন্ট্রোল এস এবং কন্ট্রোল এক্স দিয়ে বের হয়ে গেলাম। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের প্রড ওয়ান এবং প্রড টু আরও দুটো ফাইল আছে। আমরা দেখেছিলাম যে অপশন ডির মাধ্যমে আমাদের এক্সিস্টিং যে ডিরেক্টরি আছে তার ভেতরে শুধুমাত্র ফাইলগুলো কপি হবে রিমোট সার্ভারে। তো চলুন আমরা অপশন ডি কে ব্যবহার করব এবার। S C P hyphen D prod, এখানে অপশন হাইফেন আরও আমরা ব্যবহার করব, কারণ এর ভেতরে যত ফাইল আছে সেটাও তো আমাদের যেতে হবে। জাহিদ, রিমোট সার্ভারের ইনফরমেশন, রিমোট সার্ভারের লোকেশন, এবং আমাদেরকে আমরা কিন্তু পোর্ট চেঞ্জ করেছি, সেক্ষেত্রে আমাদের সামনে পোর্ট বলে দিতে হবে। চলুন আমরা পোর্ট বলে দিই। পোর্ট ছিল ডাবল এইট ডাবল সেভেন। তো এই হচ্ছে আমাদের কমান্ড, আমরা এন্টার দেব। আমরা কি কোনো ভুল করেছি? হ্যাঁ, আমাদের একটা ভুল ছিল, সেটা হচ্ছে আমরা ছোট হাতের পি ব্যবহার করছিলাম, এখানে বড় হাতের পি ব্যবহার করতে হবে, এ এস টি এফ। দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আমাদের ফাইলগুলো সব চলে গেছে।
এবং চলুন আমরা এখানে আমাদের এলএস করে দেখি। দেখতে পাচ্ছেন আমাদের আগে যে টেস্ট টু থ্রি ফোর সেই তিনটা ফাইল কিন্তু আছে, পাশাপাশি দুটো ফাইল যুক্ত হয়েছে, অতিরিক্ত কোনো ফাইল কিন্তু আসেনি। অর্থাৎ অপশন বি ব্যবহার করার ফলে শুধুমাত্র প্রয়োজনীয় ফাইলগুলোই এখানে অ্যাটাচড হয়েছে। যদি আমরা ক্যাট করে আমাদের পড ফাইলটাকে দেখি, পড ওয়ান, দেখেন আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত ফাইলের কন্টেন্ট সহ দেখতে পাচ্ছি। তো এইভাবে আপনি আসলে আরও যে অপশনগুলো আপনাদের দেখালাম এগুলো ব্যবহার করে আপনি আপনার ফাইলকে সিকিউরলি এক সার্ভার থেকে অন্য সার্ভারে সহজেই কপি করতে পারবেন। আশা করি আপনাদের কাছে লেকচারটা ভালো লেগেছে। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত থাকুক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।